আশীর্বাদ করি সুখী হও, ভালোভাবে সংসার করবে।
আগামী জীবন অনেক সুখের হোক, এটুকুই কামনা।
খুব ভালো থাকিস, সুখে থাকিস, আনন্দে থাকিস।
ছোটবেলা থেকেই আমার রাতের বেলা কারোর বাড়িতে থাকার পারমিশন ছিল না, কিন্তু এটা হলো আমার মামা দাদুর বাড়ি আর ছোট দিদার বাড়ি। এখানে কিন্তু পরীক্ষা শেষ হওয়া মানেই আমি ছোটবেলা থেকেই চলে আসতাম। আজ আমার এই বাড়িতে চতুর্থ আইবুড়ো ভাত। এখানে দিদা, কাকা, কাকি, বোন সবাই থাকে। আমি এই দোলনায় বসে স্মৃতিচারণ করছি আমার ছোটবেলার। বড় হয়ে যাওয়ার পরে ব্যস্ততার জন্য আর আসা হয় না সেইভাবে এই বাড়িতে, কিন্তু দিদার হাতের মুড়িঘণ্ট আমার সব থেকে স্পেশাল ছিল। তাই আইবুড়ো ভাতের আগের দিন দিদাকে ফোন করে আমি বলে দিয়েছিলাম যে যা রান্না করো করো, মুড়িঘণ্টটা কিন্তু আমার চাই। আমাকে দিদা বললো যে বাবা তোর চিন্তা করতে হবে না, ওটা আমার লিস্টে অলরেডি ছিল। আর এই হলো আমার আইবুড়ো ভাতের থালা, যার মধ্যে সব কিছু রয়েছে, আর আমি কিন্তু এখানেও সব কিছুই খেয়েছি। আজকে যদি দাদু থাকতো আমাদের সাথে খুব ভালো লাগতো, কারণ দাদু আমাকে খুব খুব ভালোবাসে। মানে সবারই দাদু দিদারা ভালোবাসে, বাট এই দাদু আমাকে একটু বেশি ভালোবাসতো। যাই হোক, তার জন্য দাদুর ফটোটা নামাতে নামাতে আমি কেঁদেও ফেলেছিলাম আবার। কেন যে এত কাঁদছি বুঝতেই পারছি না, কিন্তু আমি কেঁদে ফেলেছিলাম। যাই হোক, তারপরে সবাই আমাকে আশীর্বাদ করলো, আমার তো খুব ভালো লাগছিল।
হচ্ছে না এরকম করে?
না না,
নে একটু।
না।
আরেকবার না, আরেকবার।
তোমরা দাও, আমরা তো পরে দিতেই পারবো।
ও আচ্ছা।
হুম হুম। আশীর্বাদ করি সুখী হও, ভালোভাবে সংসার করবে। হুম,
আমি কাকা করবে তারপর।
তুমি যাও, তুমি আগে আসো।
আচ্ছা।
দেবে তো।
এখন থেকে অল্প খেলে হবে, এখনো এখন একটু বেশি বেশি করে অল্প খেলে।
মিষ্টি একটু উঠেছে রে। না, মিষ্টি তো তুলছে, মিষ্টি ছবির মধ্যে আসতো।
বাবা, ওখানে যাও, গিয়ে বসো।
আরে এখানে এসে বস।
মিষ্টি
ঠিক আছে,
না না, এটা অনেক দরকার।
আগামী জীবন অনেক সুখের হোক, এটুকুই কামনা।
উমা গিয়ে মোবাইলকে ডাকো, বিপ্লব।
দাও ভাই, এ বৌমা দাও। কেন কি হয়েছে?
তুমি দেবো ওখানে।
না মা থাক, পিসিকে
এই
না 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 না
দাও। কেন করো এরকম?
দাও।
এই জোগা দাও।
ও তাই,
ভিডিও না ইয়েকে তোল, বাবাকে তোল। নাম।
তোর মাথায় অনেক ধান ঢুকে আছে।
হ্যাঁ ঠিক আছে,
ধান তো সমস্যা তো ঢুকে গেছে না। কি করছিস? ছবি তুলতে বলবো তো।
এই দিক থেকে তুললে বাবার মুখটা দেখা যায়, এই দিক থেকে তুললে বাবার মুখটা দেখা যায়।
কি ছবি তুলবো? ওই ওই পাশ দিয়ে কয়েকটা ছবি তুলে দে।
দই খা একটু।
দেও দাও, সবাই দাও, দেরি হয়েছে আর একটু দেও।
না দেরি না।
কি হয়েছে?
খুব ভালো থাকিস, সুখে থাকিস, আনন্দে থাকিস।
thank you. আচ্ছা তুমি দাও।
আগামী জীবন অনেক সুখের হোক।
হ্যাঁ
আরে দাও না, না দাও।
এই বাড়িতে ঢুকে যাও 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 যাও।
না বলে এখন দেবো না।
হ্যাঁ।
একটু একটুখানি আছে ওখানে। এই প্রণাম করবো, প্রণাম করবো বেশি।
হয়ে গেছে, প্রণাম করো, প্রণাম করো। এই যে, এই যে তোমার গিফট,
এ দাদুকে প্রণাম কর।
Thank you.
কালারটা হেভি হয়েছে।
দেখো পছন্দ হয়েছে না? ঠিক আছে এই
হ্যাঁ
হ্যাঁ,
কালারটা?
হ্যাঁ হেভি, হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে, খুব। নেই এটা আমাদের।
কে নিয়েছে কালারটা? মামি না?
বাবা, দাদুকে প্রণাম।
দুজনেই আছে।
দাঁড়া, এখানে ছবিতে সামনে নাও।
খুব সুন্দর হয়েছে।
এই যে প্যাকেট আছে।